খুব একটা গরম নেই জানো তো আমাদের এখানে, বেশ ভালোই প্লেজেন্ট ওয়েদার। ভাইয়া পিঙ্কু ভাইয়া কভি না হারে পিঙ্কু ভাইয়া। ওর পিঙ্কু ভাইয়া না তো, ওটা তো টিঙ্কু ভাইয়া না, তা আমি এখানে পিঙ্কু ভাইয়া বলবো। ও পাপা, পাপা জি, মেরে প্যারে পাপা জি। বাবা জানো রাতে ঘুম আসে না বেশিক্ষণ ঘুমো করলে। যখন ঘুমোবে না দুপুরে তো ঘুমোবেই না, আর যখন ঘুমোবে তো সে উঠতেই চাইবে না। পিঙ্কু ভাইয়া, মা পিঙ্কু ভাইয়ার নাকে কি হয়েছে? পিম্পল? ছোট্টবেলা তখন, ও মা আমার পিম্পল হচ্ছে তখন তিন বছর চার বছর হবে। এই পাপা কোরিয়ান স্কিন। ও মা এই দেখো, দেখো ছুন্নর মুকুটটা দেখে নাও একটু আমা। তো গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। বিকেল থেকে ব্লগ শুরু করলাম একদম ফ্রেশ হয়ে, ফ্রেশ কি বলবো, ঘুমোচ্ছিলাম, ঘুমোতে ঘুমোতে আশিস এলো, কাঁচা ঘুমটা আমার চটকে গেল, তারপর আর ঘুমোইনি। শুয়ে শুয়ে একটু মোবাইল ঘাটলাম, মানে ব্লগ দেখলাম, কিছু কিছু রান্নার রেসিপি দেখলাম। আবার বান বানানোর ইচ্ছে হয়েছে, কারণ আমি যতবারই বান বানিয়েছি খুবই ভালো হয়েছে। এমনি মিষ্টিটা ঠিক বাইরের মতন হচ্ছে না, মানে বাইরের যে মিষ্টি বান, মানে ওটাতে অনেকটা চিনি দিতে হবে। আমি দিচ্ছি ধরো দু কাপ আটাতে দু চামচ চিনি দিচ্ছি, তিন চামচ চিনি দিচ্ছি, সুইটনেস হচ্ছে, বাট সেই লেভেলের সুইটনেসটা হচ্ছে, তো অনেক চিনি দিতে হবে। অত চিনি দিয়ে খেয়ে লাভ নেই, অত চিনি দিয়ে হেলদি নাকি? হেলদির জন্য না, অত চিনি দিতেই আমার ভালো লাগে না। এক কাপ যখন আমি কেক বানাই, এক কাপ ময়দার কত বড় কেকটা হয়, এক কাপও চিনি লাগে না। এখানে বলছে এক কাপের মতন প্রায় চিনির গুঁড়ো দিতে, পাগল, আমি দিতে পারবো না, অত চিনি দিয়ে আমি খাবো না। তো ব্রেড একটা বানা, ব্রেড বানাবো মানে ইয়ে বান রুটি বানাবো, কালকে আয়ুষ্মানের টিফিনে বান দেবো, সুইট বানই বানাবো।
আর তার সাথে কিছু করতে হবে, দেখা যাক। রাত এখন এটাই হচ্ছে আমার প্ল্যানিং। তো চলো, দুপুরবেলা আমরা যেন হাবজি গুবজি খেয়েছি। হাবজি গুবজি খেয়েছি মানে কি, আজকে আমাকে রান্না করতে হয়নি। কালকে যে বিরিয়ানি ছিল, এক প্লেট মতন বিরিয়ানি ছিল। এক প্লেট বিরিয়ানি মানে কি, রাইস আর চিকেন ছিল এক পিস, আর আলু আর ডিমটা ছিল না। ডিম না হলেও চলে, কিন্তু আমাদের বিরিয়ানিতে আলু না হলে চলে না। এবার সেটা আশিসকে দিয়ে দিয়েছিলাম গরম করে। আর ভাত ছিল গতকালের, বুঝেছো তো? তো সেই ভাতটাকে আমি ফ্রাইড রাইসের মতন ভেজেছি, ডিম পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভেজেছি। আর আয়ুষ্মান বলছে আমি ভাত খাবো না, আর চিকেন পাকোড়া ছিল, ও বলছে আমাকে রুটি করে দাও। ব্যাটা বলে রুটি, বলছে টমেটো সস আনো, পেঁয়াজ কুচি, টমেটো সস আর ওই পকোড়াগুলো দুটো দিয়ে ওই দুপুরবেলা আমরা হাবি জাবি হাবি জাবি খেয়েছি। তো রাতেও তো বাঙালি যতই হোক খাবার দাবার তো বানাতেই হবে, ভালো করে না খেলে। তারপর খাওয়া হয়েছে কাল থেকে কোল্ড ড্রিঙ্কস। কি বলবো, কন্ট্রোলই করতে পারছি না আমি, কন্ট্রোলই করতে পারছি না। না, কন্ট্রোল মাঝখানে করেছিলাম, মাঝখানে আমি একটুখানি থেকে মোটা হয়ে গেছিলাম, আবার রোগা হয়ে গেছি, আবার মোটা হয়ে যাবো। মানে এই এখন যে হারে কোল্ড ড্রিঙ্কস কাল থেকে খেয়েছি আজ পর্যন্ত, তো আবার একটা কিছু করে ওয়েটটাকে ঠিক জায়গায় আনতে হবে, এরকমই করছি আমি। বাবা, আমার লাইফটা বেশ একদম মজার লাইফ, মজিলি লাইফ। এই বাবা না, আগে জল খা। তো খুব একটা গরম নেই জানো তো আমাদের এখানে, বেশ ভালোই প্লেজেন্ট ওয়েদার, প্লেজেন্ট ওয়েদার। কিন্তু দুপুরে একটু এসি চালাতেই হয়েছে আমাকে, কারণ আমার ভয়েস ওভার থাকে দুপুরবেলা, তো এসিতে আওয়াজটা হয় না, ফ্যানের তো জোরে জোরে আওয়াজ হয়। কিচেনের অবস্থাও ভালো না, কিচেন পরিষ্কার করতে হবে, বাসন ধুতে হবে। আগে চাটা বরঞ্চ খেয়ে নি।
কিন্তু আমাদের খুব ওয়েদারটা বেশ, মানে এমনি কাজ করছি তাতেও খুব একটা গরম লাগছে না, ফ্যানের তলায় বসছি তাতেও গরম, ফ্যানের তলায় বসে তো সেই মাঝখানে যে হিউমিডিটি ছিল ওরকম নেই বল পাপা। বেশ একটা ফ্যান, জোরে ফ্যান চললেও একটা শীত শীত ভাব হচ্ছে, ভালো হয়েছে ওয়েদারটা। কালকে কি হবে আবার, কিন্তু বৃষ্টি হচ্ছে না আমাদের। এই এক দু ফোঁটা মানে ইয়ে হয় না যে ছোটবেলা চুল কাটতে গেলে সেই সেলুনের কাকুরা ছিট করে মাঝে মধ্যে মারতো না, প্রথমে তো পুরো চুলটা ভিজিয়ে নিত, তারপরে দেখবে মাঝে মাঝে ছিট ছিট করে মারতো। ওই যে স্প্রে দিয়ে মাথা চুলটা ভেজায় না চুল কাটার আগে, ঠিক ওই রকম একটা স্প্রে মারছে মাঝে মাঝে মধ্যে আকাশ থেকে। তো ওই হুম মানে রাস্তাটাও ভিজছে না, জাস্ট একটা মনে হবে কেউ ওই ফুটো প্লাস্টিকের মধ্যে জল নিয়ে চলে গেছে গুড় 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 করে। ওই কত এক্সাম্পল দিচ্ছি বোঝানোর জন্য। এই হচ্ছে টিচারের লক্ষণ, বুঝতে পারলে?
কিন্তু আমি ফার্স্ট এক্সাম্পলটা বুঝতেই পারলাম না।
এক্সাম্পল তুই তো শুনিসই নি, টিভির দিকে মন থাকলে কি করে শুনবি? ওই যে তোমাদের বলছিলাম না, পুরো রাস্তাটা ভেজাচ্ছে না, একটা স্প্রে দিচ্ছে, দেখাও যাবে না, বুঝতেও পারবে না, মনে হবে শুকনো। দেখছো? দাঁড়াও লাইটটা অফ করে এবার বুঝতে পারবে। ওই দেখো একটু একটু ভিজে রয়েছে, দেখাও যাবে না, এতটাই ছিরিক ছিরিক করে শুধু এরকম শান্তির জল দিয়ে দিচ্ছে না গো থেকে থেকে।
হুম।
রাস্তাটা পুরো ভিজছেও না কিন্তু আজকে, হ্যাঁ কিন্তু আজকের ওয়েদারটা প্লেজেন্ট আছে।
ঝিরি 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 ঝিরি। আবার ওরকম করে হাঁটছিস তুই?
ব্যথা করছে, আমি কি করবো?
নর্মাল হাত, পাটা এরকম তুলছিস কেন?
আমি নর্মাল হাঁটতে পারছি না।
হুম, এই কেটে গেছে একটু, কেটে হয়ে যায় না, দেখেছো
বলছো আমি ভিডিওতে বলবো
নাতি,
লেগে গেছে,
লেগে যায়নি অত।
পাটা এরকম ভাঁজ করলে কি হয়? সব সব দেখি।
যাবো তখন বলবো।
মানে এটা একটা ইস্যু পেয়ে গেছে, লেগেছে তো এটা একটা ইস্যু পেয়ে গেছে যে পড়তে বসবো না, পায়ে লেগে গেছে, বাবাকে দেখালো, বাবা আবার ওখানে আবার এখন মলম লাগাতে বসেছে। আমি মলম টলম লাগাইনি কিচ্ছু, কত কেটেছে কত ইয়ে হয়েছে আমার, বুতু বুতু একেবারে একটা।
তো সন্ধ্যাবাতি দিয়ে নিই। আর আজকে তো সোমবার ছিল, মানে সোমবারের ভ্লগ দেখছো তোমরা। মহাদেবকে ভালোভাবে ফুল দিয়ে মালা দিয়ে আকন্দ ফুলের খুব সুন্দর করে পুজো দিয়েছিলাম, খুব ভালোভাবে সাজিয়েছিলাম ঠাকুরের আসনটা। আর তাই তোমাদের ভাবলাম একটু দর্শন করিয়ে দিই। আর চলো এখন না মহাদেবের পাঁচালিটা মানে অষ্টোত্তর শতনামটা পাঠ করি।
রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপতি নামেতে ডাকে জনকরাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগীগণ যোগীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে, সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বরিধি শীত, উমাপতি নাম মোর দিল ধন্বন্তরী, যমদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোরে বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে চাঁদ বেনে ডাকে মোরে হরগ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে।
তো আজকে আবার পীতাম্বরী দিয়ে ঠাকুরের বাসনগুলো ধোবো। যদিও বুধবার করেই শুধু ধুই, কিন্তু এখন ধুচ্ছি কারণ একটা সপ্তাহ হচ্ছে না যে মানে পীতাম্বরী দিয়ে মাজতে হচ্ছে, না হলে না ওই কালচে ভাবটা যাচ্ছে না যতই আমি সাবান দিয়ে মাজি না কেন। আর দেখো কতটা কালো হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে আজকে একবার মাজি, আবার বুধবার মাজবো, একদিন অল্টারনেট করে মাজলেও মানে পরিষ্কার থাকবে। কারণ পীতাম্বরী দিয়ে মাজলে না, পীতাম্বরী বলো তেঁতুল বা ভিম বার যেটাকে বলে, সেগুলো দিয়ে মাজলে কিন্তু হাত, হাতের নখ এগুলো নষ্ট হয়ে যায়। তো কী করবো, আর ঠাকুরের থালাগুলোকে তো আর কালো করে রাখা যায় না, তাই সবকটা থালা ভালো করে মেজে নিচ্ছি। তোমরা আমাকে অনেকেই বলেছো যে তেঁতুল এনে রাখতে, তেঁতুল দিয়ে নাকি আরও পরিষ্কার হয়। তো হ্যাঁ দেখি আমি এরপরে ঠাকুরের মানে বাজারে গেলে ঠাকুরের জন্য আলাদা করে তেঁতুল নিয়ে আসবো। তো চলো আপাতত এগুলো মাঝামাঝি করে নিই। আর তোমাদের না ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসবে, প্লিজ একটুখানি অ্যাডজাস্ট করো আজকের দিনটা, কারণ নিচে কাজ হচ্ছে তো বাড়ির, তো সেই জন্য একটু শব্দ হবেই। যাই হোক চলো এরপরে মানে এইরকম কালো পর্যায় থেকে কতটা পরিষ্কার হয়ে যায় একটু পীতাম্বরী দিয়ে মাজে, তার সাথে সাবানও নিয়েছি, গুঁড়ো সাবান নিয়েছি। তো চলো দেখাচ্ছি। আর যেহেতু আমাদের জলটায় খুব আয়রন, তো তাই এরকম হয়ে যায়।
ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিয়ে এলাম, এখন এগুলোকে মুছে রাখবো, নাহলে সেই আবার কালচে দাগ পড়ে যাবে। মুছে রাখলেও পরে, মানে এতটাই জলে আমাদের খাড়, কিন্তু দেখবে পিছন দিকটা দেখলে বুঝবেই, দেখো অনেক ঘষেছে অনেক, তারপরে ওঠে না, তাও সামনের দিকটা অনেকটা পরিষ্কার হয়, তাই না? এগুলো তো দাগ পড়ে যাচ্ছে, পার্মানেন্ট দাগ পড়ে যাচ্ছে, এগুলো ওঠানো যায় না। তবু অনেকটা ঘষে ঘষে তোলবার চেষ্টা করলাম। আয়রনের দাগ ওঠে না, কখনোই ওঠে না, যেগুলো একদম খড়খড়ে টাইপের হয়ে যায় না, ওগুলো ওঠানো খুব মুশকিল, ওঠে হয়তো মুশকিল।
আর এখানে না ঠাকুরের একটা আলাদা পাতলা কাপড় রেখে দিই, সেই কাপড় দিয়ে ঠাকুরের সব বাসনপত্রগুলো মুছে নিই, মুছে তারপর আবার এই কাপড়টা ধুয়ে বাইরেটা মেলে দিই। তোমাদের একটা কথা আমি বলি বন্ধুরা, মানে বেশ কিছুদিন হয়ে গেলেই তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো, হয়তো অনেকেই আমার পরিবারের অনেক মানুষদের চেনো বা অনেককেই চেনো, তোমরা অনেকেই নানান ধরনের বলো যে অনেক দিন হলো ওকে দেখছি না, তাকে দেখছি না। দেখো আমি আমার ভিডিওর জন্য বা আমার ভিডিওতে দেখানোর জন্য আমি কাউকে বলতে পারবো না বা রিকোয়েস্ট করতে পারবো না যে তোমরা আসো, বা অকারণে ভিডিও নিয়ে গিয়ে তার সামনে ক্যামেরা ধরে তাকে শ্যুট করা, এটা আমি করতে পারবো না। তবে একটা কথা আমি বলতে চাই যে আমার কাছে মানুষ তখনই আসে যখন তাদের প্রয়োজন হয়, সেটা যে কেউ হতে পারে, শুধু আমার কাছে কেন, আমার মনে হয় এটা যে কোনো মানুষের কাছেই।
যখন আমাকে প্রয়োজন হবে তখনই শুধুমাত্র আসবে, বাকি সময় কেউ আসবে না বা দরকার নেই, এমনিই হয়তো দেখলো কেমন আছো কী করছো, ব্যাস ওইটুকুই। আর এখন নিয়ম হয়ে গেছে, তোমার প্রয়োজন ছাড়া কেউ সেরকমভাবে গুরুত্ব দেবে না। আর আরও একটা বিষয় আছে, আমি যেটা উপলব্ধি করেছি যে তুমি যতক্ষণ মানুষের জন্য করবে বা তুমি যতটা মানুষের জন্য করবে তার রিটার্নে তো তুমি সেরকম কিছু পাবে না, আর সেই এক্সপেকটেশনও আমি কারোর কাছ থেকে রাখি না। তাই ধরো যখন এলো আমার হয়তো তখন ক্যামেরা চলছে বা তখন কোনো ভালো মোমেন্ট, তখনই আমি তাদেরকে ক্যাপচার করি।
আর সত্যি বলতে এটা যেন তো কারোর দোষও না, এখন লাইফ এত ফাস্ট হয়ে গেছে যে মানুষ প্রয়োজন ছাড়া কেউ কারোর কাছে আসে না। তোমরা দেখবে এটা নিজেদের ক্ষেত্রেও প্রযোজ্য। এখন আর সেই দিন নেই যে মানে প্রয়োজন ছাড়া মানুষ এসে তোমার সাথে দুটো কথা বলবে। আর আমাদের লাইফে এমন কিছু মানুষ থাকেও যারা দরকার ছাড়া কারোর কাছে যায় না। তো সেরম মানুষের সংখ্যা কারোর কাছে খুব বেশি, আবার কারোর কাছে হয়তো কম, কিন্তু আছে। যাই হোক, আজকে জানো তো আয়ুষ্মানকে যে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে দেখি রাত্রি দশটা বেজে গেছে। আর আমার বানরুটি তো বানানো হলোই না, রাতে কী রান্না করবো সেই চিন্তায় মাথা খারাপ হয়ে গেছে। সবজি ফ্রিজে ভর্তি ছিল, কিন্তু এখন সবজি কেটে বসাতে গেলে অনেক রাত হয়ে যাবে, তাই ঝটাপটের দিকে ডাল চচ্চড়ি বসিয়ে দিলাম। এমনকি বাসনগুলো পর্যন্ত মাজা হয়নি, তাই ভাবলাম আগে ডিনারটা বসিয়ে নিই, তারপরে না হয় আমি বাসনগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করব। তো কিছুই না, কালো জিরে এখানে দিয়েছি ফোড়ন, তোমরা অবশ্যই কাঁচা লঙ্কা দিও সাথে, যাতে খুব বেশি ঝাল না হয়ে যায়, সেই জন্য আমি কালো জিরেটা মানে কালো জিরের পর কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি। তারপর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আলু আর এদিকে যে ডাল, মুসুর ডাল, এটাকে ভালো করে একসাথেই ধুয়ে রেখেছিলাম। অন্য অন্য সময় হলে আলুটাও ভেজে নিতাম, কিন্তু এখন আর আমার হাতে একদম সময় নেই বলে আলু আর ডাল একসাথে তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এটা যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতন হলুদ, ব্যাস, আর কিচ্ছু দিতে লাগে না, না আদা না রসুন। অনেকে আবার আদা রসুন ডিম ভেজে তরকার মতনও করে, ওটাও খারাপ লাগবে না, তবে এইভাবে করে দেখো। যদিও আমি এই রেসিপিটা বহুবার শেয়ার করেছি, যখন খুব তাড়াহুড়ো আছে তখন এই ডাল চচ্চড়ি রুটি দিয়ে, রাত্রিবেলা রুটি যারা খায় তাদের জন্য এই রেসিপিটা খুব সহজ এবং টেস্টি। তো ওটাকে জল দিয়ে পরিমাণ মতন ঢেকে রেখেছি, একদম শুকনো গা মাখা গা মাখা ওটা হবে। আর এদিকে ঝটাপট রুটিটাও করে নিচ্ছি। আর এদিকে ভাগ্যিস আটাটা ফ্রিজে মাখা ছিল, তাই ছটা রুটি করব, আয়ুষ্মানের দুটো, আশিসের তিনটে, আমার একটা। তো এই হচ্ছে আমার ডিনারে মানে আপাতত বানালাম। আর তাছাড়াও এরপরে প্রচুর কাজ আছে বলে বোঝাতে পারবো না। ওই যে আয়ুষ্মানকে পড়াতে বসলে না, তখন যে কোথা থেকে সময়টা পেরিয়ে যায়, আর যতক্ষণ আমি পড়াটা রেডি করাতে পারছি ততক্ষণ যেন আমার শান্তি হয় না। তো সরি, আজকে ভয়েস ওভারে দিতে গিয়ে তোমাদের খুব সমস্যার হয়তো, মানে ভয়েস ওভারটা শুনতে গিয়ে খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কী করব, কিছু করার নেই, কিছু কিছু জিনিস একটু অ্যাডজাস্ট আমায় করে নিতেই হয়, আর তোমরা আমার বন্ধু, তোমরাও আশা করি সেই অ্যাডজাস্টটুকু করে নেবে।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার রুটিটাও হয়ে গেল। আজকে সত্যি বলতে ইচ্ছে ছিল না যে ভ্লগটা আমি শেয়ার করি, কিন্তু ভাবলাম শুধুমুধু কেন তোমাদের কাছে যাব না, তোমরা আবার মেসেজ করবে পায়েল তুমি এলে না, ভ্লগ দিলে না, ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম আছে যখন করা দিয়েই দিই, না হলে আবার সোমবার একটা সেই বুধবার যাবে, আবার মঙ্গল মঙ্গলবার একটা যাবে বৃহস্পতিবার, সেই ফ্রেশ টাটকা ভ্লগ তোমরা পাবে না। তো এই দেখো তোমাদের বললাম যে বাসন ধোয়া হয়নি দুপুর থেকে, সেই বাসনগুলো তো ধুলামই, তার সাথে সাথে যে এখন যেগুলো রান্না করলাম সেগুলোও ধুয়ে নিলাম, মানে রান্না করছি কিছু কিছু করে ধুচ্ছি, এরকম করছিলাম। তো হয়ে গেল। এরপরে গ্যাসটা আমাকে মুছতেই হবে, কারণ গতকাল রাত থেকে এখনও পর্যন্ত রাত হয়ে গেছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে যে আমি গ্যাস মুছিনি। খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা মুছে নিলে কি তাহলে আগের দিন রাতের থেকে শুরু করে দুপুরেরটাও হয়ে যায়। মানে মোছা ঠিক না, মোছা তো ওয়াইপ দিয়ে বারবারই বোলাতে থাকি, এটা হচ্ছে সেই মানে ডিপ ক্লিনিং যেটাকে বলে, যেটা রেগুলার করি, মানে ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে, গ্যাস মাজার আলাদা স্কচ ব্রাইট আছে সেটা দিয়ে ভালো করে মেজে ওয়াইপারটা দিয়ে মুছে নিই। আর আমাকে একজন কমেন্ট করেছিলে যে এই ওয়াইপটা কিনে তোমার খুব সুবিধা হয়েছে, সত্যি ভীষণ সুবিধাজনক একটা জিনিস। মানে তেলচিটা তো হয় না, আর দীর্ঘদিন চলে যায়, একটু দাম দিয়ে কিনতে হয় ঠিকই, কিন্তু দীর্ঘদিন চলে যায়। তো হয়ে গেল। এরপরে আরও টুকিটাকি বাসন তো বেরোতেই থাকছে, এই দিকের কাউন্টার টপটাও পরিষ্কার করে নিলাম। তারপরে বাসন যেখানে যা যা তোলবার সেগুলো আমি এক এক করে তুলে রাখবো। তো দেখো তোমাদের সাথে গল্প করছি আর এদিকে কাজটাও আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে বেসিনটা পরিষ্কার করা। এই যে যে বাসনগুলো ছিল সেগুলো তো ধুলামই, বেসিন পরিষ্কার করব। তার আগে যেই বাস্কেটটার মধ্যে আমি এখন ওই রাখি স্কচ ব্রাইট, তারপরে স্কচ ব্রাইট না সরি, এই ভিম লিকুইডটা থাকে আর হ্যান্ড ওয়াশটা থাকে, দেখতে সুন্দর লাগে, অগোছালো লাগে না আর কি। আর সেটা রাখলাম। তারপরে এই ছোটো মিনি ডাস্টবিন যেটা কর্নারটায় রাখি সেটা ফাঁকা করে বড় ডাস্টবিনে রেখে দিলাম, কালকে যখন ময়লা আসবে ময়লা ফেলে দেবো। আর এই যে প্রত্যেক দিন রাত্রিবেলা এই ডাস্টবিনটা ভালো করে পরিষ্কার করে নিই, বিশেষ করে বাইরে দিকটা আর কি স্কচ ব্রাইট দিয়ে মাজি। তার কারণ কি বলো তো, এই বাইরের দিক থেকে না হলে দেখতে খারাপ লাগে, বিশেষ করে ক্যামেরা থাকে তো একটুও কালো দাগ হলে না ভীষণ কীরকম যেন লাগে। এমনিতেও আমি নিজে যখন কাজ করবো তখনও যদি ওরকম দাগ থাকে নিজের একটা ঘেন্না ঘেন্না ব্যাপার থাকে না, কারণ সবসময় হাত দিয়ে ডাস্টবিনটা আমাকে তুলতে হয়। তো ওদিকের কাজ সেরে হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন দই পাতবো। আমুল মাস্তি যে টক দইটা, ওইটাতে না ভালো দই বসে না একদম, এটা আমি বলছি, তোমরা রেড কাউ নিয়ে আসতে পারো বা অন্য যে আশীর্বাদ বা যেটারই আছে সেই দইয়ের প্যাকেট নিও, কিন্তু আমুলেরটা নিও না। আমুলেরটায় না এত পরিমাণে জল থাকে, আমি দেখো কতটা জল ছেঁকে নিয়েছি, তারপরেও যখন পরের দিন সকালবেলা দইটা বার করছি তখন দেখছি যে দুধের ওপরে পুরো মানে দইয়ের ওপরে পুরো জল কেটে রয়েছে, এত পরিমাণে জল থাকে। তো এটাকে তাও আমি অনেকটা জল ঝরিয়ে নিয়ে এখন এই যে উষ্ণ যে গরম দুধটা সেটা ঢেলে দিলাম। আর একটু বেশি করেই সাজও দিলাম, কারণ একেবারেই দইটা টক নেই, জলের পরিমাণ বেশি তো, না হলে দইটা বসবেই না। আর বসাচ্ছি যখন দই তখন রাত্রির বারোটা অলরেডি বেজে গেছে। আর এই যে চিয়া সিড ভিজিয়ে দিলাম, রেগুলার সকালবেলা খালি পেটে চিয়া সিডটা আমরা খাই, আমি আর আশিস দুজনে। তো দুজনের মতন পরিমাণ মতন এক গ্লাসই বসাই, তারপর হাফ হাফ করে দুজনে দু গ্লাস খেয়ে নিই।
তো এই হচ্ছে, আর আমার এটা না গাছের পুদিনা পাতা, তো কয়েকটা পুদিনা পাতা ভালো করে হাত দিয়ে ছিঁড়ে ওর সাথে মিশিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো। আর আশিস না রাত্রিরে আসার সময় কিছু বাজার করে এনেছে, এই যেমন উচ্ছে, তারপর গাঠি, এইসব তো এনেছেই, আর চা পাতা, মুড়ির প্যাক, খইয়ের প্যাকেট সরি, এই সমস্ত ওকে দিয়ে আনিয়েছিলাম। বিস্কুট, ডাল অনেক কিছু শেষ হয়ে গেছিলো। কবে যাব মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, তো সেই জন্য ভাবলাম যে নিয়ে নিই। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।